গুনার পাহাড় তৈরি করে ফেলেছি। আমাদের এক একটা গুনাহ হয়তো ওই তুর পাহাড়ের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই সুর পাহাড়ের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই সিদরাতুল মুনতাহারের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই জান্নাতের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো ওই জাহান্নামের চাইতেও বড়, আমাদের এক একটা গুনাহ হয়তো আল্লাহর আরশ আজিমের চাইতেও বড়। কথা বলেন ঠিক কিনা? কোন মুখ নিয়ে দাঁড়াবেন শোনা, কোন চেহারা নিয়ে নবীজির কাছ থেকে সাফাই চাইবেন? কথা বলেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, 24 ঘন্টার মধ্যে মা এক সেকেন্ডের হিসাব আমরা আল্লাহকে কেউ দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গুনার পাহাড় তৈরি করে ফেলেছি মা, গুনার পাহাড় তৈরি করে ফেলেছি। মরতে হবে শোনা, কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদের সূক্ষ্ম হিসাব নেবেন, কোন মুখ নিয়ে দাঁড়াবেন? কথা বলেন। কোন চেহারা নিয়ে নবীজির কাছ থেকে সাফাই চাইবেন? এমনকি আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের হাত আমাদের বিপক্ষ হয়ে যাবে, আমাদের মুখ আমাদের বিপক্ষ কথা বলবে, আমাদের চোখ আমাদের বিপক্ষ হয়ে যাবে। কেউ আমাদের জন্য পক্ষ নিবে না, কেউ আমাদের জন্য ওকালতি করবে না, কেউ আমাদের দিকে এগিয়ে আসবে না। আমরা যদি আমার রসুল পাককে খুশি না করতে পারি, আমরা যদি আমার রসুল পাককে সন্তুষ্ট না করতে পারি, আমাদের অন্তরে আমার রসুল পাকের প্রতি যদি মহাব্বত না থাকে, তাহলে আমাদের জন্য ওই জাহান্নাম নিযুক্ত হয়ে যাবে। সকলেই বলুন নাউজুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যে ব্যক্তি মৃত্যুর স্মরণ দিনে 5 বার করে সে কখনো ভুল পথে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এত দূর থেকে আমি এসেছি, এখান থেকে বাড়িতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে মা? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কলিজা লাগিয়ে শোনো মা, কলিজা দিয়ে শোনো। এই কথাগুলো তাদেরকেই ভালো লাগবে যাদের কলিজায় নবী আছে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কথা তাদেরকেই ভালো লাগে যাদের কলিজায় নবী আছে। আর যাদের কলিজায় নবী নেই তাদেরকে এই সমস্ত কথা ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা যখন বড় বড় গুনাহ করে মা ওই জাহান্নামে চলে যাব, আমার নবী আপনার নবী সরকারি মাদিনা রহমত আলিল আলামিন ওই সমস্ত জাহান্নামীদের হাত ধরে ধরে জান্নাতে ঢুকিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে শোনা, এটাই নির্ধারিত সত্য। আজকে যদি সেই নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন, ইনশাআল্লাহ এই জালসা আপনাদের জন্য কামিয়াব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই স্টেজগুলো হয়ে গিয়েছে এখন রঙ্গ তামাশা। কথা বলেন ঠিক কিনা? যাই যত হাসাতে পারে মা, তার দাম তত বেশি। কথা বলেন ঠিক কিনা? আর চোখের জলের কোনো দাম নেই। আর আমার আল্লাহর কুদরতের চোখে এক ফোঁটা চোখের পানি আর এক ফোঁটা রক্ত খুব বেশি পছন্দ। বলুন সুবহানাল্লাহ।
আজকে যদি সেই নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন, এই বসে থাকাটা আপনাদের জন্য কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে মা, ওই জাহান্নাম যখন আমাদের দিকে এগিয়ে আসবে, এই সমস্ত চোখের পানিগুলো আমার আল্লাহ যত্ন সহকারে রেখে দেবেন, ওই জাহান্নামের দিকে ছুঁড়ে মারবেন, জাহান্নাম দূরে সরে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে শোনা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, 24 ঘন্টার মধ্যে মা এক সেকেন্ডের হিসাব আমরা আল্লাহকে দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনাদেরকে আমি ডেকে এনে কবরের কথা স্মরণ করিয়ে দিচ্ছি, কিন্তু কি লাভ? কোনো লাভ নেই। কথা বলেন ঠিক কিনা? হাজারো ওয়াজ শুনে কোনো লাভ হবে না শোনা। একটা বাস্তব সত্য যদি মানতে পারেন যে মরতে হবে, এই একটা বাস্তব সত্য যদি আপনারা মানতে পারেন, তাহলে আপনার এখানে বসে থাকাটা আপনাদের জন্য কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই।
সুবহানাল্লাহ।
এই যে আপনারা বাড়ি থেকে যে এসেছেন গো, এখান থেকে বাড়িতে যেতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে কি? তার কোনো গ্যারান্টি নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
এই যে আমি কত দূর থেকে এখানে এসেছি, আমি এখান থেকে বাড়িতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে কি? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই সোনা, মরতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
কারণ এক গ্লাস পানির দাম আছে, কি মানুষের জীবনের কোনো দাম নেই। কথা বলেন ঠিক কিনা? আগে দাদু এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে মা এসেছে, তারপরে আমরা এসেছি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু চোখের সামনে বাবার লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেননি মা? আপনারা কেউ বাবার লাশ দেখেননি গো? চোখের সামনে মা, চোখের সামনে মায়ের লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেননি সোনা? মায়ের লাশ আপনারা দেখেননি গো? চোখের সামনে স্বামীর লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে মা, চোখের সামনে ছোট ছোট ভাই বোনদের লাশ আমরা দেখেছি। শুধু তাই নয়, চোখের সামনে কলিজার টুকরো সন্তানের লাশ আমাদেরকে দেখতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, কবরকে কারা কারা ভয় করেন হাত তোলেন তো শোনা, হাত তুলবেন। হাজারো মারা বসে আছেন শোনা, আল্লাহ দেখছে, হাত নামাবেন না কেউ, সোজা করে তুলবেন শোনা। জান্নাতের বাগানে বসে আছেন, হাত সোজা করে তুলবেন, কেউ হাত নামাবেন না, কারণ আল্লাহ দেখছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করছে, অডিও ভিডিও সমস্ত ক্যামেরা ভাইরাল করো আমার আল্লাহর দরবারে। আমার নবী বলবো, গো আল্লাহ আপনি দেখুন, এই এনায়েতপুরের মা বোনেরা আমার জন্য বসে বসে কেঁদেছে, কোরআন শরীফ এবং আল্লাহ রসুলের কথাগুলো শুনেছে এবং আমার জন্য এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরিয়েছে। যারা চোখের পানি চোখ থেকে ঝরিয়েছে, যারা কবরের ভয় কেঁদেছে, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, মরতে হবে সোনা, এটাই নির্ধারিত সত্য।
ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ।
কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না শোনা। আজকে মারা যান, আপনাকে 2 ঘন্টার মধ্যে কবরে দাফন করা হবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কবর হচ্ছে আমাদের আসল জীবন, কবর হচ্ছে আমাদের আসল জীবন, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, হাজারো মারা বসে আছেন শোনা, এখান থেকে শুধু আমি একজন মাকে দেখতে চাইবো, একজন যোগ্য মায়ের যোগ্য বেটি, একজন খাস আল্লাহর বান্দিকে দেখতে চাইবো, একজন খাস নবীর উম্মতিকে দেখতে চাইবো শোনা। কারণ সবাই যদি জান্নাতে যেতে পারতো, আল্লাহ কিন্তু জাহান্নাম তৈরি করতো না, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলেছেন আল্লাহর জান্নাতকেও ভর্তি করা হবে, আবার আল্লাহর জাহান্নামকেও ভর্তি করা হবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনি যদি নামাজি হয়ে কবরে যান শোনা, নামাজ দাঁড়িয়ে যাবে, নামাজ বলবে আমি হচ্ছি নামাজ, আমার দিক থেকে তুমি চাপ দিতে পারবে না। আপনি যদি রোজাদার হয়ে কবরে যান শোনা, রোজা বলবে আমি হচ্ছি রোজা, আমার দিক থেকে তুমি চাপ দিতে পারবে না। আপনি যদি হজ করে কবরে যান, হজ বলবে আমি হচ্ছি হজ, আমার দিক থেকে তুমি চাপ দিতে পারবে না। আপনি যদি দান করে কবরে যান শোনা, দান দাঁড়িয়ে যাবে, দান বলবে আমি হচ্ছি দান, আমার দিক থেকে তুমি চাপ দিতে পারবে না। এই দানি হাত কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না, কথা বলেন ঠিক কিনা? আর আমার রাসূল বলেছেন এই হাত যদি জাহান্নামে না জ্বলে, হাতের সাথে গোটা বডি চলে যাবে জান্নাতে, বলুন সুবহানাল্লাহ। এখান থেকে শুধু আমি একজন মাকে দেখতে চাইবো শোনা, নবীর ঘর মাদ্রাসার জন্য নবীর মহব্বতে 1000 টাকা দান করবেন।
সুবহানাল্লাহ।
1000 টাকার দাতা শোনা উঠে আসবেন, আপনার দানি হাত আমার সাথে লাগলে আমি ধন্য হয়ে যাব, বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন শোনা, 1000 টাকার দাতা দেখতে চাইবো শোনা, উঠে আসেন, পাষাণ হয়ে বসে থাকবে না, বলে নারে তাকবীর, নারে সালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর।
কি নাম শোনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, 1000 টাকার দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু খুব বেশি জোড়া পছন্দ করে গো, লাখ লাখ টাকা ডাক্তার আর কবিরাজ খেয়ে নেয়, কথা বলেন ঠিক কিনা? 500 টাকা দামের শাড়ি আমাদের পছন্দ হয় না, কথা বলেন ঠিক কিনা? আমরা ভাতের চাইতে ওষুধ বেশি খাই, ভাত যদি খাই দিনে 2 বার, ওষুধ খাই দিনে 10 বার, কথা বলেন ঠিক কিনা? আজকে পাষাণ হয়ে বসে থাকবেন না শোনা, নবীর ঘরের জন্য চেয়েছি আমি, আমার ঘরের জন্য চাইনি, কারণ এই পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না শুধু নবীর ঘর এবং আল্লাহর ঘর, কথা বলেন ঠিক কিনা? বলে নারে তাকবীর, নারে সালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর।
আমার মা জননী 500 টাকা নগদ আর 500 টাকা বাকি, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উঠে আসেন শোনা, পাষাণ হয়ে বসে থাকবেন না মা।
কালমা পড় হবে, কালমা পড়। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উঠে আসেন শোনা, যোগ্য মার কি নাম সোনামণি? 1000 টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। কি নাম?
নামগুলো লেখো শোনা তাড়াতাড়ি করে। দেখেন শোনা, যোগ্য মায়ের যোগ্য বেটি, যোগ্য বাবার যোগ্য বেটি, মায়ের মহব্বতে বাবার মহব্বতে 1000 টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। আর আপনার কি নাম শোনা? দেখেন শোনা, স্বামীর লাশ দেখেছে গো, স্বামীর মহব্বতে 1000 টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন মা, পাষাণ হয়ে বসে থাকবেন না শোনা। আজকে আপনারা প্রমাণ করে দিন যে আপনার নবীজির আশিকি বলুন সুবহানাল্লাহ। সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে শোনা, ধ্বংস হবে না এই নবীর ঘর, কথা বলেন ঠিক কিনা? উঠে আসেন শোনা, উঠে আসেন। যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে শোনা। যারা আখিরাতের চিন্তা করলো না, যারা পরকালে কি হবে সেই চিন্তা যারা করলো না, তাদের মতো হতভাগ্যবান ব্যক্তি এই পৃথিবীর জমিন আর একটাও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এদিকে আসেন শোনা, নামগুলো ঘোষণা করবেন, কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে নাম ধরে ধরে জান্নাতে দেওয়া হবে বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন শোনা, নামগুলো ঘোষণা করেন গো, এখানে ঘোষণা করেন, এখানে আমার কাছে চলে আসবেন, এখানে চলে আসেন শোনা, নামগুলো এখানে ঘোষণা করবেন, কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে নাম ধরে ধরে জান্নাতে দেওয়া হবে বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যারা আখিরাতের চিন্তা করলো না মা, যারা পরকালে কি হবে সেই চিন্তা যারা করলো না, তাদের মতো হতভাগ্যবান ব্যক্তি এই পৃথিবীর জমিন আর একটাও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? বলেন নারে তাকবীর। এখানে আসেন গো, এখানে আসেন, এখানে নামগুলো ঘোষণা করবেন, তারপরে ওখানে আপনারা বলবেন। কি নাম শোনাবেন? সাবেরা বেওয়া, 1000 টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। সাহেব নহর থেকে এসেছে মা, উঠে আসেন, উঠে আসেন সোনামণিরা। যোগ্য মায়ের যোগ্য বেটরা বসে আছেন, পাষাণ হয়ে বসে থাকবেন না সোনা। আপনারা আজকে প্রমাণ করে দিন যে আপনার নবীজির আশিকি বলুন সুবহানাল্লাহ। কারণ নবীর সাফায়েত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? উঠে আসেন সোনা, দেরি করবেন না সোনামণিরা, দেরি করবেন না, সময় কিন্তু সংকীর্ণ সোনা। আপনার যতক্ষণ আমি Alima Muslima Begum ততক্ষণ ইনশাআল্লাহ। উঠে আসেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, লাখ লাখ টাকা ডাক্তার আর কবিরাজ খেয়ে নাই গো, 500 টাকা দামের শাড়ি আমাদের পছন্দ হয় না, 6 মাস পরবেন তারপরে সেটাকে ফেলে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আজকে যদি নবীর মহাব্বতে শুধুমাত্র 1000 টাকা দান করতে পারেন, এই দানটাই আপনাদের জন্য ধরা থাকবে বলুন সুবহানাল্লাহ। উঠে আসেন শোনা, কারো মা চলে গিয়েছে, কারো বাবা চলে গিয়েছে, কারো স্বামী সন্তান ওই অন্ধকার কবরে শুয়ে আছে। এখান থেকে দেশ বিদেশের খবর নিতে পারবেন, কিন্তু সবেমাত্র 3.5 হাত মাটির নিচে যারা শুয়ে আছে আমরা তাদের খবর নিতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? উঠে আসেন সোনামণিরা, উঠে আসেন, দেরি করবেন না সোনা। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, দেরি করবেন না সোনামণিরা। বলে নারে তাকবীর। ওয়ালাইকুম সালাম।
দিলাইয়া খাতুন 1000 টাকা দাতা বলুন সুবহান আল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উঠে আসেন শোনা, দেরি করবেন না। আরে তোমার স্মৃতি আজ বলে না রে তাকবীর। আর হবে না গো, আর হবে না। কত দিবে? 1000 টাকা।